প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, Borsha Boutique &Fashion-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আপনাদের জন্য জমজম এ গ্রেডের থ্রি পিস রেডি করেছি। এই দেখুন, অসম্ভব সুন্দর ড্রেসগুলো। যারা এই গরমে সুতি এবং আরামদায়ক ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটি হবে জামার সামনের পাট, বিস্কিট কালার আর কালোর ম্যাচিং দিয়ে ডিজিটাল প্রিন্ট দিয়ে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। এই দেখুন, জমজমের এ গ্রেডের ড্রেস। এটা হবে জামার সামনের পাট। এই দেখুন, এটি হবে জামার পিছন পাট। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দারুণ। এই ড্রেসগুলো হাতে না পেলে কেউ বুঝতেই পারবেন না যে আসলে কতটা আরামদায়ক। যারা জমজম ব্যবহার করেন তারাই শুধু বলতে পারবেন যে আসলে ড্রেসগুলো কতটা আরামদায়ক। গরমে আপনি বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, আপনি বাইরে কোথাও ব্যবহার করতে পারবেন। দারুণ, অসম্ভব সুন্দর। এগুলো ড্রেস লম্বা আছে, ঝুল আছে 50 ইঞ্চি আর বডি আছে 70। সালোয়ারের কাপড় আছে 2.5 গজ 2 হাত বহরের। আর এটি হবে ওড়না। ওড়নাটি লম্বায় আছে 5 হাত, চওড়ায় আছে 2.5 হাত প্লাস। অসম্ভব সুন্দর, দারুণ এই ড্রেসগুলো। এ দেখুন, এটি হবে রানী গোলাপি ড্রেস। এটাও জমজম কটন এ গ্রেডের। এই দেখুন, দারুণ। এই ড্রেসগুলো হাতে না পেলে বুঝতে পারবেন না আসলে কতটা আরামদায়ক আর কতটা মার্জিত, কতটা সুন্দর। এই দেখুন প্রিয় বন্ধুরা, আমাদের কাছে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারে নক দিতে, ফেসবুক মেসেঞ্জারেও নক দিতে পারেন। এটি হবে সালোয়ারের কাপড়। আর ওড়নাটি অসম্ভব সুন্দর, দারুণ সুতি কটন, চিকন ফেব্রিক্স, এত দারুণ। আপনারা ব্যবহার না হাতে না পেলে বুঝতে পারবেন না যে আসলে এটা মানে কতটা ভালো। আর ড্রেসগুলো ব্যবহার করলে আপনি এতটা আরাম পাবেন যে বারবার নিতে চাইবেন। এটি আরও একটি কালার, এই দেখুন। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে অর্ডার করতে ড্রেসের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারে যে কোনো জায়গায় দিতে পারবেন। আর আমাদের কাছে ড্রেসগুলো নিতে ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো দিয়ে থাকি। এই দেখুন, এটা হবে জামার সামনের পাট।
এটি হবে জামার পিছন পাট। প্রিয় আপু, ভাবি, ভাইয়ারা, যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যেতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করতে হয়। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবাই তো জানেন। প্লিজ আপনারা ভিডিও দেখে চলে যান, কিন্তু একটা লাইক এবং কমেন্ট কোনোটাই করে যান না। আর ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক করে দিবেন। আর যারা এখন পর্যন্ত এগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন বন্ধুরা, এটি আরও একটি ড্রেস। এটি হবে অ্যাশ কালারের সাথে সাদার ম্যাচিং। দেখুন অসম্ভব সুন্দর। এটি ড্রেসের সামনের পার্ট, এটি হবে ড্রেসের সামনের পার্ট, এটি হবে জামার পিছন পার্ট। এই দেখুন, এটি হবে নিচে হবে হাতার অংশ। এগুলো প্রতিটি ড্রেসে হাতা আলাদা করে দেওয়া আছে। এবং সালোয়ারের কাপড়, এটা হবে সালোয়ার। সালোয়ারের কাপড়গুলো আপনার 2.5 গজ করে দেওয়া থাকে, 2 হাত বহরের, যে কোনো মেজারমেন্টে বানিয়ে নিতে পারবেন। আর এটি হবে ওড়নাটি। দেখুন ভাইয়ারা, আপুরা, ভাবিরা, কত সুন্দর এই ড্রেসগুলো, কত সুন্দর। আপনি সামনাসামনি না পেলে, হাতে না পেলে বুঝতেই পারবেন না যে আসলে ড্রেসগুলো কতটা সুন্দর, কতটা মার্জিত, কতটা আরামদায়ক। এই দেখুন সুশীল আপু ভাবিরা এই ড্রেসগুলো নিয়ে তৈরি করে একবার যারা পরবেন তারা বারবার নিতে চাইবেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।